অর্থাৎ যেভাবে একেবারে একটা ভাইব তৈরি হয়েছিল মানুষের, যে Bangladesh এ আমার কাছে মনে হয় না যে একমাত্র বঙ্গবন্ধু ছাড়া অন্য কোনো ব্যক্তি এরকম জনসমর্থন নিয়ে, জনপ্রিয়তা নিয়ে Bangladesh এ এসে রাষ্ট্র ক্ষমতায় বসেছেন। অর্থাৎ 1972 সনের 10ই জানুয়ারি বঙ্গবন্ধু Bangladesh এ এসে রাষ্ট্র ক্ষমতায় বসার সময় যেরকম একটা পরিবেশ পেয়েছিলেন, তার চেয়ে অনেক অনেক ভালো একটা পরিবেশ ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এবার পেয়েছিলেন। কিন্তু সেই পরিবেশটি এখন কোনো অবস্থাতে নেই। এটি হলো নির্মমতা আর এটি হলো বাস্তবতা। এখন এই যে তার যে জনপ্রিয়তা, ওই সময়টাতে এমন একটা তুঙ্গে ছিল যে উনি তখন যা বলতেন, হাসতে বললে মানুষ হাসতো, কাঁদলে বললে কাঁদতো। এবং তিনি যদি ওই দিন 24 ঘন্টার মধ্যে খালি বলতেন যে প্রেসিডেন্টকে আমি দেখতে চাই না, আমি প্রেসিডেন্টকে বঙ্গভবনে দেখতে চাই না, আমি একেবারে শাহবাগ মোড়ের যে কোনো একজন লোক আমার শপথ পড়াবে, অথবা আমি ঠিক এখন গ্রামীণ ব্যাংক ভবনে বসে শপথ নেব, সেখানে রাষ্ট্রীয় যন্ত্র জনগণ সেখানে যেত। এবং তিনি যদি বলতেন যে আমি স্টেডিয়ামে শপথ নেব, স্টেডিয়ামের ভিতরে এত লোক থাকবে এবং বাইরে এত লোক থাকবে, ঢাকা শহর আজকে কেউ কোনো কাজ করবে না, ওই সময়টাতে তার কথা সবাই চলতো। তো এটা ছিল সুনামির মতো একটা জনপ্রিয়তার উচ্চতা। সেই উচ্চতা থেকে এখন আবার সেই সুনামির মতো একেবারে নিচে নেমে গিয়েছে তার জনপ্রিয়তা। ফলে কি হলো, এই সরকারের কোনো ব্যক্তিকে কেউ আর বিশ্বাস করছেন না, কেউ আর নির্ভর করছেন না, এবং এই সরকারের কারোর প্রতি আর মানুষের কোনো আস্থা নেই। রাজনীতিতে বলেন, রাষ্ট্র ক্ষমতায় বলেন, এখানে বিশ্বাস, আস্থা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং সেই বিশ্বাস এবং আস্থা যেহেতু সরকার হারিয়ে ফেলেছে, এর ফলে সরকারের মধ্যে কয়েক ধরনের আপনি সিমটম এখন দেখতে পাবেন। এক শ্রেণীর মানুষ তারা খুব উত্তেজিত হয়ে যাচ্ছে, ধৈর্য হারিয়ে ফেলেছে, এবং যাদের যে কথা বলার নয় তারা সেই কথাগুলো বলছে। যেমন আপনি ধরুন সরকারের প্রেস সচিব, তো অবস্থা দৃষ্টি মনে হচ্ছে তিনি এখন Bangladesh এর প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা এবং হর্তাকর্তা। এবং তিনি কথা বলতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ওন করতে গিয়ে, একজন ভদ্রলোক মানুষ, ভালো মানুষ, তার বদনাম নেই, খুব নামকরা সাংবাদিক ছিলেন, বয়সে আমাদের চেয়ে একটু ছোট, বছর তিনেকের ছোট বয়সে, কিন্তু তার ওরকম কোনো বদনাম নেই, কোনো বদনাম ছিল না। কিন্তু এই একটা রাধা চক্রে পড়ে কিংবা এই সুনামির মধ্যে পড়ে মনে হচ্ছে যে তার উপর যে দায়িত্ব অর্পণ করা হয়েছে বা তিনি যে দায়িত্বটি গ্রহণ করেছেন, এটির ভার বহন করার অবস্থা তার এই মুহূর্তে নেই। ফলে তিনি সব কিছু করার চেষ্টা করছেন, সব কিছু বলার চেষ্টা করছেন এবং সকলের টার্গেটে তিনি পরিণত হচ্ছেন। ফলে তিনি প্রায়ই অসহায় অবস্থার মধ্যে পড়েন। রুমিন ফারহানার সাথে কথা বলতে গিয়ে অসহায় অবস্থায় পড়েন, সাংবাদিকদের সামনে কথা বলতে গিয়ে অসহায় অবস্থায় পড়েন, রাজনীতিবিদদের সঙ্গে কথা বলতে গিয়ে অসহায় অবস্থায় পড়েন এবং বহু মানুষের তিনি টার্গেটে পরিণত হয়েছেন। It is unusual, এটা সাধারণত হয় না। এখানে সরকারের কর্তা ব্যক্তি হিসেবে সরকারের মধ্যে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন, যারা ভালো কথা বলতে পারেন, আসিফ নজরুল বলবেন, রেজওয়ানা বলবেন, কিংবা ব্রিগেডিয়ার সাখাওয়াত বলবেন, অথবা স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস বলবেন। কিন্তু এখানে যখন মাহফুজের মতো তরুণরা আসছেন, নাহিদের মতো তরুণরা আসছেন, কিংবা এখানে সার্জিসকে উদ্ধার করতে সব জায়গায় ডাকা হচ্ছে, কিংবা এখানে এই প্রেস সচিবকে ডাকা হচ্ছে, এটি সরকারের ধারাবাহিকতা যে নষ্ট হচ্ছে এবং সরকার যে একটা খুব বিশৃঙ্খল অবস্থার মধ্যে আছে, এ আর খুব বেশি কিছু বোঝার দরকার নেই। এটি হলো এক।
দুই নম্বর হলো যে সরকারের যে মানুষগুলো কথা বলতেন সবসময়, সেই মানুষগুলো হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিয়েছেন। তাদের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে। আর প্রতিদিন ভয়ঙ্কর সব গুজব ছড়িয়ে পড়েছে এবং এত ভয়ঙ্কর গুজব যে অমুকে পালিয়ে গেছে, অমুক উপদেষ্টা পালিয়ে গেছে, চিফ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বিদেশ থেকে আসবেন না। এই জিনিসগুলো নিয়ে সারা Bangladesh তোলপাড় হচ্ছে এবং অনেক জ্ঞানীগুণী ব্যক্তি পরস্পরের সঙ্গে আলোচনা করছে, আচ্ছা এইটা সত্য কিনা, ওইটা হবে কিনা, এরপরে কি হবে। রাজনীতিতে আপনি ধরুন 50 বছর আউটস্ট্যান্ডিং রাজনীতি করেছেন, ক্ষমতা মানে যাকে বলে একেবারে বলয়ে দীর্ঘদিন থেকেছেন। আপনি ধরুন কাজী ফিরোজ রশিদের মতো মানুষ, তো মুজিবুল হক চুন্নু সাহেবের মতো মানুষ, যারা 25 বছর বয়স থেকে মন্ত্রী এমপি হয়ে এই Bangladesh এর রাজনীতির দাবার যে ঘুঁটি বা খুঁটি, এগুলো একবার এখানে নেন, একবার ওখানে নেন। এরকম বিএনপির আছে, আপনি ধরুন গয়েশ্বর বাবুর মতো মানুষ, তারপরে ধরুন আব্দুল মঈন খান সাহেবের মতো মানুষ, মির্জা ফখরুল সাহেবের মতো মানুষ। তো এই মানুষগুলো, কিংবা ধরেন বিএনপির আওয়ামী লীগের বাদে, বিএনপি জামাতের বাদে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে, জামাত কখনো ক্ষমতার তারা ক্রিয়ানক ছিলেন না, সরি ক্রিয়ানক না, মানে তারা মানে নীতি নির্ধারণী পর্যায়ে দেশের রাজনীতিটাকে একেবারে একদিকে নিয়ে যাবে ওই পর্যায়ে ছিল না, তারা সবসময় একটা জোয়ারের সঙ্গে তারা গা ভাসিয়েছে। তো তিনটি দল মানে জাতীয় পার্টি, বিএনপি এবং আওয়ামী লীগ, তারা ক্ষমতায় এসেছে তিনবার। আর ক্ষমতা হারানোর পরেও কারা ক্ষমতায় আসবে সেটা কে ফ্যাক্টর হিসেবে কাজ করেছে। এখন এই তিনটি দলের যদি আপনি 50 জন করে শীর্ষ নেতা ধরেন, আমি কয়েকজনের নাম বললাম শুধু, যাদের কোনো বদনাম নাই, দুর্নাম নেই, কিন্তু রাজনৈতিকভাবে তারা যথেষ্ট প্রাজ্ঞ এবং অনেক কিছু বুঝতে পারেন, সেই মানুষগুলো এখন ছোট ছোট বাচ্চা ছেলেদের কাছে জিজ্ঞাসা করছে, আচ্ছা কি হচ্ছে দেশে, কি হবে? তখন যদি কোনো বাচ্চা বলে যে স্যার এটা হচ্ছে, আমারও তাই মনে হয়, তাকে বোঝার চেষ্টা করেন যে পুরো সরকার পুরো সিস্টেমটিকে এতটা ডিসকানেক্ট করে দিয়েছে, নেগেটিভের সঙ্গে পজিটিভ, পজিটিভের সঙ্গে নেগেটিভ না করে সব জায়গাতেই সেম সাইড করে দিয়েছেন, positive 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 negative negative, ফলে বাতি জ্বলছে না, আর কোনো কোনো জায়গাতে সেই যাকে বলা হয় শর্ট সার্কিট হয়ে যাচ্ছে। এবং সেই শর্ট সার্কিটে শুধু প্রকৃতিতে আগুন লাগছে তা নয়, সচিবালয়ে আগুন লাগছে, কত কিছু যে হচ্ছে এটা বলে শেষ করা যাবে না। এবং এই অবস্থার কারণে কি হচ্ছে, সরকারের প্রতি কারো আস্থা নেই, বিশ্বাস নেই, আর ভালোবাসা তো প্রশ্নই আসে না। ভালোবাসা মানে যারা রাজনীতিবিদ, অনেক ছোটো ছোটো রাজনীতিবিদ গ্রামে 50 বছর যাবত রাজনীতি করছেন, সে অন্ততপক্ষে আর না হলেও 100 মণ মুড়ি খাইয়েছেন, 50 বছর রাজনীতি করে 100 মণ মুড়ি গরিব মানুষকে খাইয়েছেন। তারপরে অন্ততপক্ষে যদি ডেইলি অর্থাৎ রোজ 100 কাপ করে রং চা খাওয়ানো হয় কোনো রাজনীতিবিদের বাসায়, তাহলে 100 কাপ রং চা যদি দৈনিক হয়, মাসে কয়শো হয়, বছরে কয়শো হয়, 50 বছরে কয়শো হয়, কত মন চিনি গেছে। ফলে সেই মানুষগুলোর জন্য কিন্তু মানুষের ভালোবাসা আছে, তারা চোর হোক ডাকাত হোক, তাদের জন্য কিন্তু মানুষের ভালোবাসা আছে। আর আপনি কোনোদিন আমাকে একটা বোম্বাই মরিচও দিলেন না, কাঁচা মরিচও খাওয়ালেন না, আর এখন আপনি আমাকে কিল দেওয়ার গোসাই হয়ে বড় বড় নীতি কথা শোনাবেন। পাবলিক এত বেকুব না, পাবলিক হলো নগদ নারায়ণ। আপনি যাকে খাওয়াবেন, যার বিপদে সাহায্য করবেন, সহযোগিতা করবেন এবং যার সঙ্গে আপনার দীর্ঘদিনের সুসম্পর্ক রয়েছে, কেবলমাত্র জনগণ তাদের সঙ্গেই থাকে। অনেক বড় বড় সুপারস্টার ডক্টর কামালের মতো মানুষ সেখানে জামানত বাজেয়াপ্ত হয়েছে। এর কারণ হলো মানুষের জন্য তিনি কিছু করেননি। কিন্তু আপনি গিয়ে দেখেন যে আমরা দস্যু বনহুর সেই যেমন কাহিনী শুনি, তারপরে ডাকু মনসুরের কাহিনী শুনি, তারপরে আমরা সেই আরও অনেক বিখ্যাত শত্রুর কবলে পাঞ্জা, দস্যু পাঞ্জার কাহিনী পড়ি, রবিনহুডের কাহিনী পড়ি। তদ্রূপ Bangladesh এও কিন্তু এরকম রবিনহুড আছে। আমরা আপাত দৃষ্টিতে তাদেরকে ক্রিমিনাল মনে করি, তাদেরকে অন্যায়কারী মনে করি, জুলুম মনে করি, কিন্তু যাকে বলা হয় এদের কিন্তু প্রচুর জনপ্রিয়তা রয়েছে। আপনার সেই জনপ্রিয়তাকে ফেস করতে হবে, মোকাবেলা করতে হবে। আপনি ধরুন সেই আব্দুর রহমান বদি, টেকনাফের আব্দুর রহমান বদি, তিনি কেন এত জনপ্রিয়? হোয়াই? সারা দেশ তাকে গালাগালি করছে, তিনি কেন এত জনপ্রিয়? শামীম ওসমান কেন এত জনপ্রিয়? তার বাড়ি পুড়িয়ে দিয়েছেন, সব কিছু পুড়িয়ে দিয়েছেন। কেন ওসমান পরিবারের বাইরে কোনো অবস্থাতেই, তাদের তো ৭৫-এর ১৫ই আগস্ট নয়, সেই পাকিস্তান জমানা থেকে, সেই 1956 থেকে এই পরিবারের উপর বারবার সুনামি এসেছে। শামীম ওসমানের দাদাকে যাতা দেওয়া হয়েছে, বাবাকে যাতা দেওয়া হয়েছে, তার ভাই বোন আত্মীয় স্বজন সবার উপর যাতা দেওয়া হয়েছে, কিন্তু কোনো অবস্থায় তাদেরকে নির্মূল করা যাচ্ছে না। কেন? কেন সেলিনা হায়াত আইভি নারায়ণগঞ্জের রাজনীতিতে অপরিহার্য, তার বাইরে বা তার পিতার নাম কেন এখনও সুনকা পরিবারকে অপরিহার্য মনে করা হয়? এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে যে কেন, হোয়াই এত কিছুর পরে কেন রংপুরে এরশাদ সাহেবের বাইরে কোনো কথা নেই, গ্রেটার রংপুরে কেন জাতীয় পার্টির প্রতি মানুষ সহানুভূতিশীল? এত কিছুর পরে যখন জিএম কাদের বিপদে পড়েন, সেই জিএম কাদের বিপদে পড়ার পর তিনি কেন রংপুরে যান? এই যে রুহুল আমিন হাওলাদারের মতো মানুষ, আপনি কেউ তাকে যাই বলেন না কেন, তার নির্বাচনী এলাকাতে যান, তার বাসায় যান, তার বাসার দারোয়ানটার সাথে কথা বলেন, কেন তিনি এখনো পর্যন্ত রাজনীতিতে জনপ্রিয় ব্যক্তি হিসেবে সাস্টেইন করছেন? তার অনেক শত্রু আছে, বদনাম আছে, সব কিছু আছে, অনেক বদনাম আছে, কিন্তু কেন তিনি জনপ্রিয়? আবারও আগামীতে রাজনীতিতে কেন তিনি আসবেন? এর কারণ হলো এই মানুষগুলো মানুষের, সাধারণ মানুষের, তার প্রিয়জনের, আপনজনের বিপদে ঝাঁপিয়ে পড়ছেন গত ৫০ বছর ধরে। প্রতিপক্ষ সৃষ্টি করেছেন ৫০ বছর ধরে, আচ্ছা মতো বাঁশ ঢুকিয়ে দিচ্ছেন, স্ক্রু করছেন, হাতুড়ি দিয়ে পিটাচ্ছেন, গুলি করে দিচ্ছেন, এটা যেমন সত্য, আবার মানুষের জন্য নিজেদের জীবনকে বাজি রেখে, একটা মানুষ তো দূরের কথা, এই ধরনের মানুষ একটা বিড়ালের জীবন বাঁচানোর জন্য নিজের জীবন ঝুঁকির মধ্যে ফেলে দেয়। তা আপনি কারোর জন্য কিছু করলেন না, পাবলিকে টাকা নেবেন, জনগণের টাকা নেবেন, ওর কাছ থেকে টাকা নিয়ে রাজনীতি করবেন, ওর কাছ থেকে দান খয়রাত নিয়ে আপনি ছেলে মেয়ের চিকিৎসা করাবেন, ওর টাকা মেরে আপনি বিরাট বিল্ডিং করে ফেলবেন, ওর মানে টাকা নিয়ে আপনার সংসার চলবে, পোলাও কোরমা খাবেন, আর জনগণ আপনাকে ভোট দিবে? হবে না কখনো।